ঘুম ঘুম হলো আমাদের দৈহিক একটা খুবই প্রয়োজনীয় জিনিস। একটি সাধারণ মানুষের দুবেলা ঘুম না হলে শরীরটা আনচান করে। মানুষ যখন তখন ঘুমিয়ে পড়তে পারে। ঘুমের মাঝে কত স্বপ্নই না দেখে। কিন্তু যদি এমন হয় ঘুমোতে গেলেই ঘটবে মহা বিপদ, ঘুমোতে গেলেই হতে হবে বিপদের সম্মুখীন। কি বিপদ তা জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য অনীশ দাস অপুর লেখা ঘুমোলেই বিপদ। তো শুনতে থাকুন আমাদের আজকের গল্প, অনীশ দাস অপুর লেখা ঘুমোলেই বিপদ। ভোর চারটা বাজে, কিন্তু এখনো ঘুমোতে সাহস পাচ্ছি না। আমার বর্তমান দুর্দশার শুরু মাস তিনেক আগে, যেদিন আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি। বাবা মারা যাওয়ার পর দু বছরের মধ্যে তার জমানো সমস্ত টাকা উড়িয়ে দিই আমি। ছোটোখাটো চাকরি করতাম মাঝে মাঝে, আর দীর্ঘশ্বাস ফেলে ভাবতাম আমার পছন্দের ঘোড়াগুলো যদি আরেকটু জোরে ছুটতে পারত কতই না ভালো হতো। অভাব অনটনে জর্জরিত আমি যখন দেওয়ালে পিঠ থেকে গেল, সিদ্ধান্ত নিলাম এ জীবন আর রাখবো না। এত কষ্ট করে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। আর আত্মহত্যার জন্য টিউব রেলওয়ে উৎকৃষ্ট স্থান। রেল লাইনে মাথা দিয়ে শুয়ে থাকা, ব্যাস তোমার সব দুঃখ কষ্ট কাটা পড়ে যাবে রেলগাড়ির চাকার নিচে।
আত্মহত্যার সিদ্ধান্তে অটল আমি সেদিনও সান্ধ্যকালীন পত্রিকা কেনার লোভ সামলাতে পারিনি। চলন্ত সিঁড়ির দিকে এগোতে এগোতে কিনে ফেললাম সেদিনকার খবরের কাগজ। আগামীকাল বিকেল চারটে যে ঘোড়দৌড় হবে সে রেসের একটা ঘোড়ার ওপর বাজি ধরেছিলাম আমি। যদিও জানি আর পাঁচ মিনিটের মধ্যে অন্তত লোকের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে যাবে আমার, তবু কোন কোন ঘোড়া রেসে অংশ নিচ্ছে জানার লোভ সামলাতে পারছিলাম না। যদিও এই চতুষ্পদ প্রাণীগুলোর ওপরে বাজি ধরতে গিয়েই গত দু বছরে আমি ফতুর হয়ে গেছি। যে লোকটার কাছ থেকে খবরের কাগজ কিনেছি সে আকারে ছোটোখাটো, গালে মাফলার জড়ানো, কাপড়ের টুপিটা চোখ প্রায় ঢেকে রেখেছে। তার কাছে একটিই মাত্র কাগজ ছিল। তার হাত থেকে কাগজ নেওয়ার সময় শিরশির করে উঠল গা। ইচ্ছে করে সে যেন ছুঁয়ে দিয়েছিল আমার হাত। তার আঙুলগুলো বরফের মতো ঠান্ডা। সিঁড়ির সর্বোচ্চ ধাপে দাঁড়িয়ে উজ্জ্বল বৈদ্যুতিক আলোয় স্টপ প্রেস লেখাটিতে চোখ বুলালাম আমি। ওতে লেখা, বেলা সাড়ে চারটের সময় রেসে কাম এরর নামে একটি ঘোড়া দৌড়ে জিতেছে। আমার বুকে নিশ্চয়ই রেগে আগুন হয়ে যাবে। আমি দেখে রেসে হাজির হইনি। হঠাৎ দম বন্ধ হয়ে এলো ব্যাপারটা বুঝতে পেরে। কাম এররের রেস তো আজ নয়, কাল বিকেলে। ঘোড়াটার জেতার খবর আগাম ছেপে দিয়েছে পত্রিকা। কপাল খুঁড়ে ঘাম বেরোলো। পত্রিকাটি ফেলে দিয়েছিলাম, তুলে নিলাম আবার। হাত কাঁপছে আমার বেলা দুটোর রেসে কোন ঘোড়া জিতল দেখতে গিয়ে। এটি একটি কোল্ট, এ ঘোড়ার নামও শুনিনি। আগামী দিনের খবরের কাগজ নিয়ে অনেক গল্প শুনেছি আমি, কিন্তু এ পত্রিকাটি সেগুলোর থেকে আলাদা। আমার পত্রিকায় আগামীকালের তারিখ লেখা। স্টেশনের প্রবেশপথে চলে এলাম। যে লোকটা কাগজ বিক্রি করেছে খুঁজছি তাকে, কিন্তু তার কোনো চিহ্ন নেই। ফল বিক্রেতা এক ছোঁড়াকে লোকটার চেহারার বর্ণনা দিয়ে জানতে চাইলাম এরম কাউকে তার চোখে পড়েছে কিনা। এখানে কোনো হকারকে আজ দেখি নাই। ভাই ভুরু কুঁচকে বলল, কোনো খবরের কাগজওয়ালাই আজ পত্রিকা বিক্রি করতে আসে নাই। আমি চলে এলাম ওখান থেকে। বলা বাহুল্য, সুইসাইড করিনি আমি, বদলে বাড়ি ফিরে এলাম। আগামীকালের পত্রিকার আদ্যপান্ত চষে ফেললাম। পরদিন বিকেলের রেসের বিজয়ী ঘোড়াগুলো সম্পর্কে নোট টুকে নিলাম কাগজে, স্টক এক্সচেঞ্জের দাম লিখলাম। এমনকি কাল সন্ধ্যায় গ্রেহাউন্ড রেসে কারা কারা জিতেছে তাদের খবরও পড়ে ফেললাম অভিভূত বিস্ময়ে। নাচতে নাচতে বিছানায় গেলাম আমি। আগামীকাল থেকে লসগুলো পূরণ করব আমি। আপনি যদি আগে ভাগে জানতে পারেন যে ছটা ঘোড় দৌড়ে কোন কোন ঘোড়া জিতবে, আপনাকে ঠেকায় কে? একদিনেই তো আপনি আপনার বিনিয়োগকৃত টাকার কয়েক গুণ ঘরে তুলে আনতে পারবেন। এবং তাই করলাম আমি। পরদিন সন্ধ্যায় যথারীতি চলে এলাম টিউব স্টেশনে। একটা ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠ বলল, পেপার স্যার। সেই বেটে লোকটাই, গালে মাফলার জড়ানো, ক্যাপটা এমনভাবে টেনে নামানো চোখ দেখা যায় না। তার ঠাঠা আঙুল ঘষা খেলো আমার হাতে। লক্ষ্য করলাম লোকটার কাছে একটি মাত্র কাগজ। আচ্ছা বলতে গেলাম আমি, বাধা পেলাম পিছন থেকে ধাক্কা খেয়ে। স্টেশন থেকে তড়িঘড়ি বেরিয়ে আসছিল একজন। আমাকে ধাক্কা মেরে হন হন করে এগোলো সামনে। তাল তাল সামলে পিছনে ফিরলাম, নেই কাগজওয়ালা। আমি এখন প্রতিটি রেসে জিতি, সেই সঙ্গে আমার স্টক ব্রোকারের কাছ থেকেও প্রচুর টাকা কামাই। কারণ আগেই বলে দিই স্টক এক্সচেঞ্জ কোন কোম্পানির দর নামবে, কোনটা উঠবে। রেস শেষে প্রতিদিন সন্ধ্যা ছটায় চলে আসি টিউব স্টেশনে সেদিনের কাগজ কিনতে, এবং প্রতি সন্ধ্যায় মুখে মাফলার পেঁচানো কাগজওয়ালা বন্ধুটিকে পেয়ে যাই। তার হাতে একটি মাত্র কাগজ থাকে আমার কাছে বিক্রি করার জন্য। দ্রুত ধনী হয়ে যাচ্ছি আমি। আবার জেনির প্রাণী প্রার্থনা করলাম। যখন ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে গেছিলাম, ভেবেছিলাম ইহজীবনে জেনির সঙ্গে কোনোদিন দেখা হবে না আমার। জেনির বাবা মালদার পার্টি, একমাত্র মেয়েকে মধ্যবিত্ত কারো হাতে তুলে না দেওয়ার ব্যাপারে কঠোর প্রতিজ্ঞাবদ্ধ। তবে এখন যেহেতু আমার কাছে টাকা আছে, তার জামাই হওয়ার দুঃসাহস আমি দেখাতেই পারি। কারণ জানি আমি, আমি যদি জেনিকে বিত্ত বৈভবের মধ্যে রাখতে পারি, এ বিয়েতে আপত্তি করবেন না ওর বাবা।
আমার এখন জেনির বাবার থেকেও বেশি টাকা এবং দিন দিন ব্যাংকে ব্যালেন্স বেড়েই চলেছে। সত্যি বলতে কি আমি পরিণত হয়েছি টক অব the টাউনে। সবার আলোচনার বিষয়বস্তু এখন আমি। কাজেই ওদের বাসায় সেদিন গেলাম। সাদর সম্ভাষণ জানালো পিতা ও কন্যা। সেন্ট মার্গারেট চ্যাপেল বিয়ের অনুষ্ঠান উদযাপনের জন্য ধার্য করা হলো। সিদ্ধান্ত নিয়েছি সুইজারল্যান্ডে যাব মধুচন্দ্রিমায়। টিউব স্টেশনে প্রতিদিন ক্ষুদ্র মানুষটির কাছ থেকে খবরের কাগজ কিনি আমি। এটা এখন রুটিনে দাঁড়িয়ে গেছে। আগে ভাবতাম জানবো লোকটা কেন, কোত্থেকে এসেছে, কি তার পরিচয়, তার কাছে শুধু একটি মাত্রই পত্রিকা কেন থাকে, এবং আমি স্টেশনে হাজির হওয়া মাত্র কাগজটাকে সে কেন তুলে দেয় আমার হাতে। কিন্তু লোকটার কাছ থেকে পত্রিকা কেনা এমন অভ্যেসে দাঁড়িয়ে গেছে, এসব নিয়ে একটুও মাথা ঘামাই না। বিয়ের আগের দিন সিদ্ধান্ত নিলাম আর পত্রিকা কিনব না। স্টক এবং শেয়ারের দৌলতে আজ আমি দেশের শীর্ষস্থানীয় ধনীদের কাতারে। কাল বিকেল আড়াইটায় কোন ঘোড়া রেসে জিতবে এ খবর জানার আর আমার কোনো প্রয়োজন নেই। জেনিকে কাল বিয়ে করেছি আমি। এরপর ওই বেঁটে নোংরা লোকটার স্মৃতি চিরতরে দূর করে দেব মন থেকে। লোকটার ঠান্ডা আঙুলের স্পর্শে ভীতিকর শিহরণ থেকে মুক্ত থাকব। তবু যথারীতি টিউব স্টেশনে হাজির হয়ে গেলাম আমি। না, রেসের কোনো ঘোড়া জিতবে জেনে আরও টাকা কামাই করতে নয়, কৌতূহল জাগছে পত্রিকায় আমার বিয়ে নিয়ে কি খবর ছেপেছে দেখতে। লোকটার হাতে যথারীতি সেই একটাই কাগজ। আমি কাগজটা তার হাত থেকে নিয়েছি। এই প্রথমবার সে আমার দিকে মুখ তুলে চাইল। তার কোতরাগত চোখের রং ধূসর, গাল চাপড়া ভাঙা। সে আজ মাফলার জড়ায়নি মুখে, মুখটা ভয়ঙ্কর মুখোশের মতো। আমি নিজের অজান্তেই পিছিয়ে এলাম এক কদম। শিরদাঁড়া বেয়ে নামলো ঠান্ডা বরফ জল। লোকটার দিকে তাকিয়ে আছি, মুখে ভৌতিক হাসি ফুটল তার। লম্বা হাড্ডিসার হাতখানা স্যালুটের ভঙ্গিতে তুলল, তারপর ঘুরে দাঁড়ালো। মিশে গেল টিউব স্টেশনের জনতার ভিড়ে।
কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলাম আমি। তবে ঘরে ঢুকে জোর করে ঝেঁটিয়ে বিদায় করতে দিতে চাইলাম লোকটার চিন্তা। ওকে ভয় পাওয়ার কি আছে, ওর সঙ্গে তো ইহজীবনে দেখা হবে না আমার, কারণ ওর কাছ থেকে আর খবরের কাগজ কিনতে যাচ্ছি না আমি। লোকটা হয়তো জেনে ফেলেছে ব্যাপারটা, তাই স্যালুটের ভঙ্গিতে বিদায় জানিয়েছে আমাকে। খবরের কাগজ খুললাম, আগ্রহ নিয়ে পাতা উল্টাচ্ছি। বিয়ে বিষয়ক কোনো খবরই নেই, অথচ বহু সাংবাদিকের প্রশ্নের জবাবে আমি এবং জেনি জানিয়েছি কবে গাঁটছড়া বাঁধতে চলেছি দুজনে। কাগজের তারিখটা দেখলাম, হ্যাঁ এটা তো আগামীকালের খবরের কাগজ, কিন্তু বিয়ে সংক্রান্ত কোনো খবর ছাপেনি। হঠাৎ প্রথম পাতার একটি খবরে আটকে গেল চোখ। ঘুমের মধ্যে বরের মৃত্যু, হেডলাইনে লেখা। বুকের মধ্যে ঘোড়ার মতো লাফাতে শুরু করলো কলজে, দপদপ করতে লাগলো কপালের শিরা, রক্তচাপে ফুলে উঠল। পড়লাম আমি ঘুমের মধ্যে মারা গেছি। আমার চাকর আমাকে দেখেছে চেয়ারে বসে আছি আমি, ধোপদুরস্ত পোশাক পরে, হাতে কলম। মৃত্যুর কারণ ধারণা করা হয়েছে হার্ট ফেলিওর। তাই আমি এই লেখাটা লিখছি জেগে থাকার জন্য। বিয়ের আর ক ঘন্টা বাকি, এটুকু এটুকু সময় আমার আমার জেগে থাকতে থাকতে। আজ শুনছিলেন আমাদের আজকের গল্প ঘুমোলেই বিপদ। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবশেষে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।